জানি তোমরা ভুলে গেছো, হ্যাঁ হ্যাঁ আমারই দোষ। বং পিউ লাইফস্টাইলে অনেকদিন ধরে ভিডিও আসেনি। চলো একটা নিউ ভ্লগের শুরুতেই তোমাদের সবাইকে জানাচ্ছি welcome. তো হচ্ছে পুরীর ভিডিও, আমরা 2 মাস আগে পুরীতে গেছিলাম, সেই ভিডিও আমি এখন পোস্ট করছি তোমাদের সাথে। তোমরা হয়তো আমার অনেক উল্টো পাল্টা বলতেই পারো, সত্যি কথা আমি প্রচুর ল্যাদখোর হয়ে যাচ্ছি, কি বলবো দিনকে দিন। ভাবছিলাম ডিলিট করে দেবো, ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করাই যাক। তো এই পুরীর আসার আগে আমাদের কোনো হোটেল বুক করা ছিল না, তো আমরা পুরীতে গিয়ে হোটেল খুঁজে খুঁজে আমাদের বিচের ধারে এই হোটেলটা আমাদের খুব পছন্দ হয়েছে। তো আগে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি সবাই মিলে। তো ব্রেকফাস্টে কী কী খেলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
এটা ভালো লাগছে? এখন ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
এই
আমি তো জানি এনে বসে তার জন্য কায়দা করে।
কায়দা করে মিথ্যা কথা বলছি।
वाह क्या सीन है।
এখানে আমার ঠাকুমা দই খাচ্ছিল, তখন আমার ঠাকুমা বলছে কি বিচ্ছিরি খেতে দইটা। যেই আমি ক্যামেরাটা অন করেছি সেই বলছে কি ভালো খেতে, কায়দা করে কি মিথ্যে কথা বলছে আমার ঠাকুমা। আমার ঠাকুমাকে ঘুষ দেওয়া হয়েছে মনে হয় হোটেল দিয়ে। উনি ক্যামেরা অন করার সাথে সাথেই ওনার হোটেলের নামে প্রশংসা শুরু হয়ে গেছে। তারপর একটু মজা ফজা করার পর আমরা সবাই মিলে চলে এসেছিলাম বিচের ধারে। এটাই হচ্ছে বিচের ধারে হোটেল নেওয়ার সুবিধা, যখন তখন তুমি বিচের ধারে চলে আসতে পারো। তো এখানে এদের লাফানো দেখে না আমারও মনে হচ্ছিল আমি কখন গিয়ে একটু ঝাঁপ দেবো সমুদ্রে।
তো এখন আমরা বিচের কাছে চলে এসেছি, আর কেউ আসেনি, শুধু আমরা দুজন এসেছি।
তো এখানে আমি পাগলের মতন বকছি, আমি তারা বলছে এই তুই আমার ব্লগে বলবি কিছু, মানে জোর জবরদস্তি আমার ব্লগে বলাবোই ওকে দিয়ে কথা।
এরকম খালি তাই তো বল।
আর আমার দাদা এখানে দাদু আমি দাদা বসে বসে গল্প করছিলাম, বাবা মাও ছিল।
কি করতেছে
তো এখানে বালিগুলো নিয়ে আমার দাদু আমার পায়ে দিয়ে দিচ্ছে।
দেখ কি করলো।
তো তারপরে দাদা কি করেছে, দাদুর জুতোটার মধ্যে সব বালিগুলো দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে জুতোটা। তো এখানে একজন পুঁতির মালা নিয়ে এসে বলছে এগুলো নাকি আসল মুক্তোর মালা। তখন দাদু বলছে তুমি ক পাইছো ক। এখানে আমাদের টুপি পরাতে এসেছিল ওই পুঁতির মালা দিয়ে মুক্তোর মালা বানিয়ে, তো উনি টুপি পরে গেল আমাদের কাছে। তো এখানে আবার বালি দিয়ে আবার কি একটা বানানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই হচ্ছে না। আমরা ঘোড়ার ডিম বানাইছি লাস্টে, কি বলবো আর। আমাদের দ্বারা আর ঘোড়ার ডিমটাও ঠিক করা হইলো না, তার জন্য আমরা স্মাইলের একটা মুখ করে নিলাম। তো তারপরে এখানে আমার দাদা ভিক্ষা চাওয়ার মতন বসে রয়েছে।
ভিক্ষা চাইতে বসছে, বল 1 টাকা দাও।
তারপরে ভিক্ষা চাইতে গিয়ে আমার দাদাকে থাপাস করে ফেলে দিয়েছে আমার দাদা। এই সময়ে ওয়েদারটা না জাস্ট ওয়াও ছিল, সেরকম রোদ্দুরও ছিল না আর গরমটাও লাগছে না, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল কি বলবো। তো তারপর আমরা একটু শসা খেয়ে নিয়েছিলাম, এই শসাকে ওরা নাকি ক্ষীরা বলে। শসাটা খাওয়ার পর রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে আমরা চলে গেছিলাম সমুদ্রে ঝাঁপাতে। তো তারপরে কি কী করলাম সেগুলো জানতে হলে নেক্সট ব্লগটা দেখতে হবে। আজকের জন্য এইটুকুনি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thanks for watching, tata.